একটা জীবন বুঝলেন তো একটাই জীবন একদিন সকালবেলা খুলে দেখবেন বয়স হয়ে গেছে বেলা দুদিন আগে দেখা মেহগিনী চারাটা কবে যেন বৃক্ষ হয়ে বৃদ্ধ হয়ে এসেছে তাকে কাটতে লোক এসেছে বাড়িতে পাড়ার বড় দিদিদের বান্ধবীদের দল বিয়ে করে কোথায় কোথায় চলে গেল সবাই সারা বেলা কাঁধে গোপ ছাটা লাজুক ছেলেটা ঘর ছাড়লো পাড়া ছাড়লো ইউনিভার্সিটি গিয়ে আর ফিরলই না কোনোদিন বাবা হাতের দিকে তাকিয়ে একদিন এত কঞ্চিত চামড়ার তল কবে জমল এইসব এই তো সেদিন রাগি মানুষটা অফিস থেকে ঘরে ফিরবে বলে সারা দিন কিচকিচ শব্দে ঘুরতে থাকা সিলিং ফ্যানটা পর্যন্ত চুপ করে যেত কি জাদু বলে কি বাতাসে কি অদ্ভুত মায়ায় এভাবে নরম জীবন বুঝলেন তার ফিরে আসা নেই নেই দ্বিতীয় যাপন নেই কোনো সুযোগ দয়া করে বাঁচু ঘুরুন বন্ধু হোক দার্জিলিং এর মেঘে বসুন এক সন্ধ্যায় কাঞ্চনজঙ্ঘায় রাখুন চোখ একটা নরম কাথা গায়ে জড়ান সমুদ্রের ঢেউ আর এখন আলোর মুখোমুখি হয়ে ভাব এক অলৌকিক অভিজ্ঞতার মুখোমুখি হয়েছেন আপনি হৃদয় প্রসারিত ক্ষুদ্র দুঃখ সব তুচ্ছ করাই যায় একটা জীবন বুঝলেন তো একটাই জীবন